এই তোমরা বৃষ্টির মধ্যে কেন বেরিয়েছো? কেন বেরিয়েছো বৃষ্টির মধ্যে? এখন যায় না, রাসেল ভাইপারের ভয় আছে। বল নিয়ে কেন মাঠের মধ্যে বাইরে এসে সন্তানেরা, ছেলেরা? দেখো তোমাদের সমস্যা হইতে পারে। হ্যাঁ, রাসেল ভাইপার কোথায় আছে, কিভাবে আছে বলতে পারবে না। এখনো বাহির ওখান থেকে। কেউ এখন বৃষ্টি পড়তেছে, তোমরা কেউ মাঠে যাবা না, রাসেল ভাইপারের ভয় আছে। তোমরা লেখাপড়া করো, বাইরে যাবা না, বৃষ্টি হচ্ছে। কথা পিছনে বুঝো নাই?
জি।
বাইরে যাবা না, লেখাপড়া করো সুন্দর মতো। রাসেল ভাইপারের ভয় আছে, বারবার সতর্ক করা হয়েছে। কয়েকজন মাঠে চলে গেল। রাসেল ভাইপারের সম্ভাবনা আছে, ভয় আছে। এদিকে কেউ আসবেন না, রাসেল ভাইপারের ভয় আছে। এই যে বল নিয়ে আসতেছে ছেলেটা, এই যে বল নিয়ে আসতেছে, এই যে বল, এই যে এই যে বল নিয়ে এসছে, এই যে বল নিয়ে এসছে।
মার্টিনেজ
রাসেল ভাইপারের ভয় আছে।
আরে কোনো রাসেল ভাইপারের ভয় নাই, কোনো রাসেল ভাইপারের ভয় নাই।
কেউ কেউ যাবেন না, কেউ যাবেন না এখন। আছে আছে আছে, যাওয়ার দরকার নেই এখন মাঠে।
No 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 never.
এখন এখন মাঠে যাওয়ার দরকার নাই।
মার্টিনেজ একবারে
বৃষ্টি, বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে।
Russell viper আসে নাই এখন এই এলাকায়, রাসেল ভাইপার আসে নাই।
হ্যাঁ, না আসলে কখন আসবে ঠিক আছে, তোমরা বলে আসবে, চিঠি দিবে তোমাকে।
আইসে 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 আজকেই দেখছি ভালো।
হ্যাঁ, এই যে এই যে এখন যাই লাভ নেই তো। সৌরভ,
আই দাদা, আরে আমার বেগুন।
সৌরভ, তোমার নাম কি? এই তোমার নাম কি?
আমি সৌরভ না, ভিডিও করেন কেন লিগে ভিডিও করতেছেন কেন?
এই ছেলে, হ্যাঁ, রাসেল ভাইপারের ভয় আছে, তুমি যাও।
No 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 Russell viper, no Russell viper,
আমি রাসেল ভাইয়ের ভাই ভাই নাই,
আমরাই তো রাসেল ভাইপার, আমাকেই তো বিষয়
হ্যাঁ
আমরাই তো রাসেল ভাইপার।
দেখেন না সাদা রাসেল ভাইপার,
মানুষ মরে,
হ্যাঁ
আর আমি হইলাম বুড়া।
হ্যাঁ,
জি।
আমাদের তো বিখ্যাত মানুষ জ্বালাই তো মরে যায়।
এই এখন যাওয়া নিষেধ, সরকারিভাবে নিষেধ আছে, সরকারিভাবে নিষেধ আছে।
হ্যাঁ
এখন যাও না, মাঠে যাও না। হ্যাঁ
বার্সেলোনা থ্রি ক্লাবের জার্সি।
আচ্ছা হুজুর, আপনাকে একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই যে ওরা কিন্তু আপনার কাছে পেয়ারা চুরি করে, আপনাকে ভণ্ড বলে, জানি না
হ্যাঁ, কেন কেন বলোস?
কোথায় একটা কথা কয়।
ওরা, তারপর আপনারা ওর ভিডিও করতেছেন কেন?
আচ্ছা, এর কি নাম? ওর কি নাম? ওর কি নাম?
হ্যাঁ
ওর কি নাম?
বুরহান,
আমার নাম বুরহান।
বোরহান। তোমার নাম?
আমার নাম ফাহিম,
ফাহিম। আরে সৌরভ।
না না সাদাব।
সাদাব সাদাব।
হ্যাঁ,
এই যে পিছনে লেখা আছে যে,
আমি সাদাব কোন বাপের সাহেব, আমি আমু কহ
ও সাদাব,
এই যে পিছনে জার্সির নাম লেখা আছে,
আজকে বন্ধ পাইছি।
সাদাব, সাদাব। এই
লেখা আছে
এই দাঁড়াও,
এই এখন বৃষ্টির মধ্যে ভিজা তোমাদের লাভ আছে কোনো? বৃষ্টির মধ্যে ভিজা,
এই যে আনন্দ ফুর্তি,
আনন্দ ফুর্তি মজা আর কি।
এই বৃষ্টির মধ্যে,
এটা আল্লাহর রহমতের বৃষ্টি, আপনি বুঝেন কি?
হ্যাঁ, তো কি সমস্যা কি?
আল্লাহর রহমতের বৃষ্টিতে আমরা ভিজি, খুশি পাই, আনন্দ করি।
তো ভিজলে ঠান্ডা ঠান্ডা লাগবে, সর্দি লাগবে।
আঙ্গো ঠান্ডা লাগে না, আমরা ঠান্ডা লাগাই।
হ্যাঁ,
তো আমরা এখন গরম।
প্রিয় জনসাধারণ, দেখেন আপনারা, আপনার সন্তানরা এইভাবে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে বর্ষাকাল বৃষ্টির মধ্যে, এবং রাসেল ভাইপারের কথা বলার পরেও তারা কোনো তক্কা বা পরোয়া পরোয়া নাই। তো সুতরাং আমরা সবাই চেষ্টা করব যে সন্তানদেরকে ঘরে রাখার জন্য, বর্ষাকালে বাইরে যেন না যায় এবং তারা যেন লেখাপড়ার সময়টা অপচয় না করে, নষ্ট না করে। সবাইকে ধন্যবাদ। Qari Momin T V YouTube channel, Hemayetpur, Savar, Dhaka. হ্যাঁ বলেন কি,
হুজুর আপনারা কি ভিডিও করছেন?
বন্ধ করেন ভিডিও।
বলেন কি?
এ।